Hello everyone, good morning, welcome back to my daily lifestyle. So college চলে যাচ্ছি। আজকে কলেজে আসতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু সকালে টিউশন ছিল, তো সকালে ব্রেকফাস্ট সেরকমভাবে হয়নি। আর লাস্ট ভিডিওতে যেহেতু তোমাদেরকে বলেছি ক্যান্টিনের রিভিউ শেয়ার করব, তো আজকে চলে এসেছি। আর ক্লাস শেষ হতে দুটো বেজে গিয়েছিলো, খিদেও প্রচুর পরিমাণে পেয়েছিলো, তো অর্ডার দিয়েছিলাম পরোটা আর চিকেন। আমার সেরকমভাবে ভালো লাগেনি, দামটা প্রচণ্ড হাই আর টেস্ট সেরকম নেই। তো তোমাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। আর ফার্স্ট রিভিউ। আর ওকে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমি বাড়ি ফিরছি। আজকে নোটিশ করলাম বাস স্ট্যান্ডের অপোজিটে ওয়া মোমো। আর যখন আমি কলেজ আসছিলাম বাড়িতে শুনলাম দিদি শরীর খারাপ, সো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি অর্ডার দিলাম ফ্রায়েড চিকেন, যেহেতু ও ফ্রায়েড চিকেনটা বেশ ভালো খায়। চলো বাড়ি গিয়ে ওর রিভিউটা দেখবো।
তো আমি বাড়ি চলে এসেছি, এখনও আমি ফ্রেশ আর হয়নি।
আমার মুখটা যদি দেখাইতিস তুলে তো।
আর দিদিকে দিদিকে আমি ডাকলাম, ওর শরীর খারাপ, তো বিশেষ এই কারণে ওকে আমি সারপ্রাইজটা দিচ্ছি। আশা করি ওর ভালো লাগবে। চলো দেওয়া যাক কেমন লাগলো। একদম দারুণ জুসি। আমার যদি এত ভালো লাগে, ওর ও তো মনে পাগল হয়ে যাবে। ওর ভালো লাগে ফ্রাইড চিকেন। ওর ফার্স্টে রানীগঞ্জের ওয়ান বাইটে ভালো লেগেছিলো, আর এখন এখানে আসা ভালো লাগবেই। আর পুরুলিয়ারও কোথায় বেশ একটা খেয়েছিল, তো ওর ভালো লেগেছে। So yeah.